হোলির উৎসব ঘনিয়ে এলে শ্রীকৃষ্ণ ঠিক করলেন দেবলোকে এই রঙের উৎসব নিয়ে আসবেন। তিনি সমস্ত দেবদেবীকে কৈলাসে আমন্ত্রণ জানালেন, যেখানে মহাদেব ধ্যানে মগ্ন ছিলেন। শিব প্রথমে রাজি হননি, কিন্তু পার্বতী হাসি মুখে তাকে রাজি করালেন। রাধা ও গোপীদের সঙ্গে কৃষ্ণ এসে রং ও জলভর্তি কলস নিয়ে হাজির হলেন। নারদ মুনির মাধ্যমে খবর ছড়িয়ে পড়ল, আর শীঘ্রই বিষ্ণু, ব্রহ্মা, ইন্দ্রের মতো দেবতারা এসে জড়ো হলেন এই স্বর্গীয় হোলি উপভোগ করতে। হনুমানও এলেন তার প্রিয় রাম ও সীতাকে রং লাগানোর আনন্দে। শ্রীকৃষ্ণ প্রথমে নীল রং মাখালেন রাধার গালে, পার্বতীর গালে ছেটালেন লাল রং, লক্ষ্মী স্বর্গীয় আভা ছড়িয়ে দিলেন, আর সরস্বতী শুভ্রতার ছোঁয়া দিলেন, যা জ্ঞানের প্রতীক। দূর থেকে শিব তা দেখছিলেন। তারপর তিনিও উৎসবে যোগ দিলেন। তিনি তার ত্রিশূল রঙিন জলে ডুবিয়ে আকাশে ছুঁড়ে দিলেন, যা এক স্বর্গীয় রামধনু তৈরি করল। দেবতারা উল্লাসে ফেটে পড়লেন, আর দেবলোকে হাসির গুঞ্জন ছড়িয়ে পড়ল। উৎসব চলতে থাকল, আর দেবতারা কিছু সময়ের জন্য তাদের দৈব দায়িত্ব ভুলে রঙের মজায় মেতে উঠলেন। রাত হলে বিষ্ণু ঘোষণা করলেন, আজ প্রেম, ভক্তি ও ঐক্যের রং সমস্ত ভেদাভেদ মুছে দিয়েছে। এভাবেই দেবলোকে হোলি শুধু রঙের উৎসব নয়, বরং ভালোবাসা, আনন্দ আর ঐক্যের প্রতীক হয়ে উঠল।